আসসালামু আলাইকুম, এসএসসি গণিত সংক্ষিপ্ত প্রশ্নের এগারো নম্বর ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে আমি আঠাশ উনত্রিশ এই দুটি অঙ্ক সমাধান করে দিব। তো তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো এবং এসএসসি পরীক্ষা দিবা, তোমাদের গণিত বইয়ের সংক্ষিপ্ত প্রশ্নের ধারাবাহিক ক্লাসের আজকে হচ্ছে এগারো নম্বর ক্লাস। আজকের ক্লাসে আঠাশ এবং উনত্রিশ দুটি অঙ্ক সমাধান করে দিব। এর আগে আমি দশটি ক্লাসের মধ্যে এক থেকে সাতাশ নং অঙ্ক সমাধান করে দিয়েছি। তোমরা যারা Class Nine টেন ও এসএসসি পরীক্ষার্থী আছো, তোমরা অবশ্যই সম্পূর্ণ ক্লাসগুলো দেখবে, অর্থাৎ আমার সকল ক্লাসগুলো দেখলে তোমরা পরীক্ষায় সংক্ষিপ্ত প্রশ্ন বিশের মধ্যে বিশেষ আনসার করতে পারবা। আঠাশ নম্বর আনসারটি বলছে two x minus two by x equal three হলে দেখাও যে eight into x cube minus one by x cube সমান সিক্সটি থ্রি। এই অঙ্কটি আমি সমাধান করব। তাহলে আঠাশ নাম্বার দেওয়া আছে, দেওয়া আছে two x minus two by x সমান থ্রি, যেটা দেওয়া আছে আমরা এই অংশটুকু আমরা দেওয়া আছে দিয়ে লিখে ফেললাম এতটুকু পুরোটা, বা টু আর টু মিল আছে কমন নিলাম, x minus one by x সমান থ্রি, অর্থাৎ টু টু যখন কমন নিছি এক্স আছে মাইনাস টু যখন কমন নিয়ে ফেলছি উপরে কিছু নাই মানে হচ্ছে এক, সুতরাং x minus one by x সমান থ্রি থাকবে উপরে, টু থাকবে নিচে। দেখো x x cube minus one by x কিউর মান যদি আমরা বের করতে চাই, অবশ্যই আমাদেরকে x minus one by x এর মান লাগবে, যেটা আমরা বের করছি। এখন আমরা যেহেতু দেখাও যে বলছে বাম পক্ষ দিয়ে অঙ্কটি করতে হবে, দেখাও যে বললে বাম পক্ষ, বাম পক্ষ eight into x cube minus one by x cube বা এইট সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা কিউবটাকে উপরে তুলে দেবো, পাওয়ারটাকে উপরে তুলে দেবো। তাহলে কি আমরা যেটা যে কাজটা করেছি কি, এই এক্স এর উপর পাওয়ার আছে ওটাকে উপরে তুলে দিলাম, এক্স এর উপর পাওয়ার আছে ওটাকে উপরে দিলাম, তাহলে a cube minus b cube হয়ে যায়। আমরা একটা সূত্র ব্যবহার করতে পারবো, বা এখানে বা দেওয়ার দরকার নেই, সমান দিতে হবে, সমান এইট এক্স মাইনাস অর্থাৎ a cube minus b cube a minus b whole cube plus three a b a minus b। দেখো এখানে x মানে হচ্ছে a, one by x মানে হচ্ছে b ধরলাম, তাহলে a cube minus b cube সূত্র হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b সমান, বাকি অংশটা আমি এই পাশে করতেছি, তাহলে এইটটা আমি লিখবো, লেখার পর এখানে যে কাজটা হবে সেকেন্ড ব্র্যাকেট দিব, x minus one by x এর একটা মান আছে, তাহলে কত পাইলাম three by two cube plus আছে প্লাস থ্রি আছে থ্রি, তাহলে x minus one by x এর মান হচ্ছে কত থ্রি বাই টু সমান এইট ইন্টু, দেখো তিনের উপর যদি পাওয়ার তিন থাকে তাহলে হবে তিন তারিখে ন তিন নং সাতাশ, দুইয়ের উপর পাওয়ার তিন থাকলে হবে আট যোগ তিন তারিখে নয়, নিচে থাকবে দুই সমান এইট ইন্টু। এখন আমরা যে কাজ করতে পারি, আট আর দুই যদি আমরা লসাগু নিই, আট আর দুই যদি লসাগু নিই, দুই দিয়ে ভাগ করলে চার এক, তাহলে আট, লসাগু হবে আট। আট দিয়ে যদি আটকে ভাগ করো তাহলে পাবো এক, এক দিয়ে সাতাশ গুণে সাতাশ যোগ আছে যোগ, দুই দিয়ে যদি আটকে ভাগ করা হবে চার, তাহলে হবে কি চার নং ছত্রিশ সমান আট ইন্টু নিচে হবে আট, ছয় আর সাত যোগ করলে তেরো, তিন হাত আছে এক, দুই আর তিন যোগ করলে হবে পাঁচ, পাঁচ রেখে ছয়, তেষট্টি, এক্স এক্স অর্থাৎ এইট এইট যদি তুমি কাটিয়ে দাও তাহলে হবে সিক্সটি থ্রি। জি হ্যাঁ, আমাদেরকে বের করতে বলছে সিক্সটি থ্রি, বলছে দেখাও যে eight into x cube minus one by x cube সমান সিক্সটি থ্রি, যেটা আমরা বের আমরা যেটা আমরা বের করলাম, আমরা সমান ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ, ব্র্যাকেট দিয়ে আমরা বলতে পারি দেখানো হলো, যেহেতু আমাদের কাছে দেখাই দেখাও, আমরা লিখতে পারি কি ব্র্যাকেট দিয়ে দেখানোই হলো। এটি হচ্ছে আঠাশ নং অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। অঙ্কগুলো খুব সহজ তবে গুরুত্বপূর্ণ। এরকম অঙ্ক পরীক্ষায় আসে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, এমসিকিউ তো আসবে, অথবা সৃজনশীলও আসতে পারে। তাই তোমরা ওগুলো প্র্যাকটিস করবা। দেখো প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। তুমি একটা অঙ্ক একবার করলে মনে হবে তুমি পারবে, কিন্তু তুমি পারবে না, তুমি দুই তিনবার একটা অঙ্ক করতে হবে। উনত্রিশ অঙ্কটি আমি সমাধান করব। A equal root over six plus root over five হলে x to the power six minus one divided by x cube এর মান নির্ণয় করো। এখন আমি এই অঙ্কটি সমাধান করব। উনত্রিশ নম্বর উনত্রিশ নম্বর যদি অঙ্কটি করতে হয়, যেটার মান আমাদেরকে বের করতে বলছে অংশটুকু, এটাকে যদি আমরা একটু ভাঙি, a to the power six one a cube সমান, তাহলে a to the power six a cube minus one by a cube, এই এ কিউটা দুটোর সাথে আসা হলে ভাগ করে দিয়ে দিলাম। এখন যদি কাটাকাটি করো তাহলে a cube minus one by a cube. দেখো এখানে যে ব্যাপারটা হয়েছে, a cube minus one by a কিউর মানটা বের করতে হবে, সোজা কথা। A cube minus one by a কিউর মানটা যদি আমরা বের করতে যাই তাহলে আমরা একটা মান লাগবে, এ মাইনাস ওয়ান বাই এর মান লাগবে। আচ্ছা, এ মাইনাস যখন ওয়ান বাই এর মান লাগবে তাহলে আমাদের দেওয়া শুধু এর মান, এ মাইনাস ওয়ান বাই এর মান দেওয়া নাই। এখন আমাদের যে কাজটা করতে হবে, এ থেকে ওয়ান বাই এ এর মান বের করব, ওয়ান বাই এ এর মান বের করার পর এ মাইনাস ওয়ান বাই এর মান একসাথে করে ফেলবো। এটাই হচ্ছে অঙ্কটা করার প্রথম ধাপ। তাহলে আমি দেওয়া আছে দিয়ে প্রথমে লিখবো এ প্লাস এ সমান দেওয়া আছে দিয়ে লিখবো দেওয়া আছে এ সমান root over six plus root over five, সুতরাং ওয়ান বাই এ সমান, তাহলে উপরে হবে one root over six plus root over five. দেখো এখানে আমরা যে কাজটা করেছি, এর উপর যেহেতু ওয়ান দিছি, এর মানের এর মানের উপর ওয়ান দিলাম, সমান হয়, তাহলে উপরে one root over six minus root over five root over six plus root over five root over six minus root over five. এখানে সব সময় আমাদের যে কাজটা করতে হবে, অর্থাৎ যে যে সংখ্যাটা থাকবে, অর্থাৎ root over six plus root over five আছে না, তাহলে ওই বিপরীতটা দিয়ে গুণ করতে হবে। তাহলে বিপরীত হবে root over six minus root over five. উপরে নিচে অবশ্যই করতে হবে, কারণ এক পাশে বসানো যাবে না। এখন আমাদেরকে একটা সাইড নোট লিখতে হবে। সাইড নোটটাকে আমরা লিখব উভয় পক্ষকে, আমরা লিখব লব হরকে, লব হরকে root over six minus root over five দ্বারা গুণ করে। তাহলে আমরা লিখবো কি, লব হরকে root over six minus root over five দ্বারা গুণ করে সমান, দেখো তাহলে a plus b into a minus b, তাহলে এখানে একটা সূত্র root over six square minus root over five square, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র হয় a plus b into a minus b, R one দিয়ে রুট ওভার সিক্স কে গুণ করলে root over six minus root over five, অতটুকু ঠিক আছে। সমান দিব, দেখো root over six minus root over five, six minus five, অর্থাৎ সিক্স এর উপর রুটও আছে পাওয়ারও আছে, আর আমরা জানি কোনো একটি সংখ্যার উপর রুট আর পাওয়ার যদি একসাথে থাকে তাহলে দুটোটাই চলে যাবে, যে সেহেতু রুটও চলে গেল পাওয়ারও চলে গেল, সিক্স মাইনাস আছে মাইনাস, ফাইভ এর উপর রুট আর পাওয়ার দুটোটাই চলে গেল, তাহলে ফাইভ, তাহলে সিক্স থেকে ফাইভ চলে গেলে ওয়ান, নিচে ওয়ানটা লেখা যায় না, অর্থাৎ নিচে ওয়ানটা লিখতে হবে না। নিচে ওয়ান না লিখে আমরা যে মানটা লিখবো, আমাদেরকে মানটা লিখতে হবে যে সমান root over six minus root over five. তাহলে কি হবে, সিক্স থেকে ফাইভ চলে গেলে হবে one root over six minus root over five. এখন আমাদেরকে যেহেতু মান নির্ণয় করতে হবে, তাহলে আমরা প্রদত্ত সুতরাং দিয়ে এখন একটা মান বাই করবো, a minus one by a। দেখো এর মান হচ্ছে root over six plus root over five বিয়োগ বির ওয়ান বাই এর মান পাইছি root over six minus root over five সমান root over six plus root over five minus root over six plus root over five. তাহলে আমরা যদি সমান দিয়ে আনসারটা লিখে দেখো, minus root over six plus root over six কাটি গেল টু রুট ওভার ফাইভ। তাহলে আমরা একটা আনসার পাইছি a minus one by এর মানটা পাইছি। এখন প্রদত্ত রাশি দিয়ে আমরা লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি দিলে a to the power six minus one a cube সমান, তাহলে a to the power six a cube minus one by a cube. আমি যে কাজটা করেছি, এই এ কিউটা six a to the power six এর সাথে ভাগ অবস্থায়, মাইনাস ওয়ান এর সাথে ভাগ অবস্থায়, যারটা তার আমি ভাগ করে দিয়ে দিলাম। এখন আমরা কাটাকাটি করব। দেখো নিচে আছে এ তিনটা, উপরে আছে এ ছয়টা, আর কাটাকাটির ক্ষেত্রে ভাগের ক্ষেত্রে পাওয়ার পাওয়ার বিয়োগ, তাহলে ছয় থেকে তিন চলে গেলে এ তিনটা সমান লিখবো a cube minus one by a cube. আশা করি এতটুকু তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদেরকে যে কাজটা করতে হবে, এটাকে একটা সূত্রের মধ্যে আমরা প্রয়োগ করব। তাহলে পাওয়ার ব্র্যাকেট দিয়ে পাওয়ারটা উপরে তুলে দিই, সমান। এখন আমরা যে কাজটা করব, a cube minus one by a cube এর একটা সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে a cube minus one by a cube সূত্র যদি আমরা প্রয়োগ করি, সূত্রটা হচ্ছে, আমি পাশে লিখতেছি যেহেতু জায়গা শর্ট, অবশ্যই তোমরা নিচে নিচে লিখবা, সমান। তাহলে a cube minus b cube সূত্র হচ্ছে কি, a minus one by a whole cube plus three a b into a minus one by a। তাহলে আমি কি করলাম, a cube minus b cube একটা সূত্র প্রয়োগ করলাম। A cube minus b cube সূত্র হচ্ছে কি, a minus b whole cube plus three a b into a minus b সমান। এখন এখানে মানটা বসাবো, তাহলে আমরা পাইছি a minus one by এর মান পাইছি two root five two root five whole cube plus three into two root five সমান দুই এর উপর যখন তিন দিবা আট, পাঁচের উপর root square root five plus তিন দুগুণ ছয় রুট ওভার ফাইভ সমান আট বসাইলাম ইন্টু পাঁচ। অর্থাৎ এখানে আমি যে পাঁচটা এখানে বসাইছি, দেখো এখানে পাঁচের উপর রুট আর স্কোয়ার একসাথে চলে গেল, রুট ওভার ফাইভ যোগ সিক্স রুট ওভার ফাইভ সমান পাঁচ আর ছয় যদি আট আর পাঁচ গুণ করলে পাঁচ আট চল্লিশ root over five plus six root over five সমান ছেচল্লিশ রুট ওভার ফাইভ। তাইলে a cube minus one by a কিউর মান হচ্ছে forty six root over five. এটি হচ্ছে উনত্রিশ নং অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো, একদম সহজ। প্রথমে ভেঙে করতে হবে, প্রথমে প্রশ্নটা দেখে বুঝতে হবে মান লাগবে কার, আমরা বুঝতে হবে a minus one by এর মান লাগবে। এখন দেখবো দেওয়া আছে কার মান, দেওয়া আছে এর মান, এর মান দেওয়া থাকলে অঙ্ক করা যাবে না, তারপর ওয়ান বাই এর মান বের করতে হবে। তাহলে এ থেকে আমরা ওয়ান বাই এর মান খুব সহজে বের করতে পারবো। শুধু ওয়ান বাই এর মান আর এর মান বের করলে হবে না, আমাদের কি লাগবে এ মাইনাস ওয়ান বাই এর মান। সেজন্য আমি এ মাইনাস ওয়ান বাই এর মান বের করছি, টু রুট ওভার ফাইভ পাইছি। প্রদত্ত রাশি যেহেতু মান নির্ণয় করতে বলছে, মান নির্ণয় করতে বললে লিখবো প্রদত্ত রাশি, আর প্রদত্ত রাশি যদি লেখি, লেখার পর আমরা বাংলা যেহেতু এ কিউটা six a to the power six এর সাথেও আছে ওয়ান এর সাথেও আছে, ভাগ করে দেওয়ার পর কাটাকাটি করলাম, কাটাকাটি করলে থাকলে এ টু the পাওয়ার কাটাকাটি করলে যেটা পাবো আমরা এ A cube minus one by cube. এখন এটা থেকে আমরা একটা সূত্র প্রয়োগ করবো, A cube minus one by cube সূত্র। A cube minus one by cube আমরা সূত্রটা জানি a minus b whole cube plus three a b into a minus b। তাহলে a minus one by এর মান হচ্ছে two root five. Two root five মানটা বসায় আমরা ক্যালকুলেশন করে আনসারটা পাইলাম কত, forty six root over five. এখন আমরা যে কাজটা করতে পারি, নিচে আমাদের যে লাইনটা লিখতে হবে, নির্ণয় মান forty six root over five। এটি হচ্ছে উনত্রিশ অঙ্কের সমাধান। আশা করি সম্পূর্ণ অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো। কোনো প্রশ্ন থাকলে, কোনো একটি ক্যালকুলেশন না বুঝলে, কোনো একটি লাইন না বুঝলে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবা, ইনশাআল্লাহ আমি তার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো, আর আমার ক্লাসগুলো তোমাদের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।